অস্ট্রেলিয়ায় আপনি যে পার্কেই যান না কেন, বিভিন্ন স্থানে সাইনবোর্ডে লেখা দেখবেন, পাখিকে খাবার দেবেন না। এ কাজে মানুষকে বাধ্য করার জন্য কঠিন জরিমানাও রয়েছে। আমাদের অনেকের কাছেই বিষয়টি বিস্ময়কর মনে হবে, কারণ আমরা পাখিকে খাবার দেওয়াকে প্রাণীর প্রতি দয়া ও ভালোবাসার নিদর্শন মনে করি। কিন্তু বাস্তবতা হচ্ছে এই নিষেধাজ্ঞার পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ কারণ। পাখিগুলো যদি আমাদের দেওয়া খাবারে অভ্যস্ত হয়ে যায়, তখন তারা নিজেরা খাবার অন্বেষণের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা পোকামাকড় খাওয়ার স্বাভাবিক শক্তি তাদের মধ্যে আর থাকবে না। তারা নিজেদের মধ্যে ঝগড়া মারামারিতে লিপ্ত হবে, তাদের খাদ্য ব্যবস্থাপনা নষ্ট হয়ে যাবে। এর ফলে প্রকৃতির ভারসাম্য ভেঙে পড়বে এবং পোকামাকড় মাত্রাতিরিক্তভাবে বেড়ে যাবে। এসব পোকামাকড় গাছের পাতা ও লতা গুল্মের ক্ষতি করবে, ফলে সার্বিকভাবে ওই অঞ্চলের পরিবেশগত ভারসাম্য নষ্ট হবে। এর অর্থ হচ্ছে পাখির প্রতি দরদ ও সহমর্মিতা দেখিয়ে আমরা যে কাজটি করছি, বাস্তবে তা অনাকাঙ্ক্ষিত অত্যাচারে পরিণত হচ্ছে। অন্যদিকে অপাত্রে সহমর্মিতা ও দয়া দেখাতে গেলে আমরা নিজেরাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হব। আপনি জীবনে অবশ্যই বহুবার অপরকে দয়া দেখাতে গিয়ে অনুতপ্ত হয়েছেন। আপনার উপকারের জবাবে আপনি অপকার পেয়েছেন। বিশেষ করে নির্বোধ লোকদের বারবার উপকার করলে তারা এটাকে তাদের অকাট্য অধিকার বলে ধরে নেয়। আজকের ভিডিওতে আমরা এমন ৫ ধরনের মানুষের কথা বলবো যাদেরকে দয়া দেখানো হবে মারাত্মক ভুল। আপনি নিশ্চিতভাবে অনুতপ্ত হবেন। তাহলে চলুন শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম ব্যক্তি, যে উপকারের মর্যাদা দিতে জানে না। কিছু মানুষ আছে যাদেরকে আপনি তাদের ভুল ধরিয়ে দিলে তারা উল্টো আপনার দিকে তেড়ে আসে। আপনি তার প্রতি সহমর্মী হয়ে তার উপকার করতে গিয়েছিলেন যাতে সে একই ভুল আবার করে বিপদে না পড়ে। এখান থেকে আপনি শিক্ষা নিতে পারেন যে যতক্ষণ কেউ আপনার সাহায্য না চায় ততক্ষণ তাকে উপদেশ বা পরামর্শ দিতে যাবেন না। সফল ও স্মার্ট ব্যক্তিরা কখনো এ কাজ করেন না। তবে আপনি যদি সত্যিই কারো উপকার করতে চান, তাহলে সবার সামনে শুধু এতটুকু বলুন যে আমি অমুক কাজে পারদর্শী। যদি তাদের কারো প্রয়োজন হয় তাহলে তারা আপনার সাহায্য চাইবে। মনে রাখতে হবে, দয়া ও সহানুভূতি যখন অতিরিক্ত হয়ে যায় তখন কেউ তার মূল্য দেয় না, বরং ফেলনা মনে করে। আবার কেউ কেউ সন্দেহ করতে শুরু করে যে সে আবার কোন উদ্দেশ্যে গায়ে পড়ে আমার উপকার করতে এসেছে।
এর কারণ কি জানেন? অপরের মূল্য আমাদের কাছে কতখানি তা পরিমাপ করার জন্য আমাদের মস্তিষ্কে একটি বিশেষ অংশ রয়েছে। কেউ আমাদের কোনো উপকার করলে তা যদি ওই অংশের অনেক উপর দিয়ে যায়, তাহলে তা উপলব্ধি করা মস্তিষ্কের পক্ষে সম্ভব হয় না। অর্থাৎ আমরা নিজের জন্যে এবং যে ব্যক্তি উপকার করেছে তার জন্যে যে মর্যাদা মনে মনে কল্পনা করে রেখেছিলাম, তার সঙ্গে যদি উপকারের সমন্বয় না থাকে তাহলে মস্তিষ্ক কাজ করে না, ফলে সে দূরে সরে যায়। কাজেই দয়া বা উপকার কেবল তখনই কাজে দেয় যখন দয়া গ্রহণকারী ব্যক্তি আগে থেকে সেটা আশা করে। সে যদি আপনার উপকার বিশ্বাসই করতে না পারে, তাহলে সে উপকার করতে গেলে আপনি তার শত্রুতে পরিণত হতে পারেন। দ্বিতীয় ব্যক্তি, নিজেকে অসহায় ভাবে যারা। আপনি নিশ্চয়ই এমন মানুষ দেখেছেন যারা নিজেদের ভুলের কারণে বিপদে পড়েছে, কিন্তু সে ভুল স্বীকার করতে রাজি নয়। তারা সবসময় নিজেদের অসহায় ভাবে এবং যখনই কোনো সমস্যায় পড়ে কোনো না কোনো অজুহাত অপরের ঘাড়ে চাপিয়ে দেয়। তারা একথা শিখেছে যে যদি তারা নিজেদের অসহায় হিসেবে তুলে ধরে তাহলে বাকি সবাই তাদের সঙ্গে সদয় আচরণ করবে। তারা সবসময় আপনাকে ঘায়েল করতে নিজেদের অসহায়ত্বের কথা তুলে ধরে। এটা ঠিক যে প্রতিটি মানুষের জীবনেই খারাপ ও দুঃখের দিন এসেছে। বুদ্ধিমান মানুষেরা ওই দিনগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন করে নিজেদের জীবন সাজায়। কিন্তু নিজেদের অসহায় হিসেবে তুলে ধরা ব্যক্তিরা ওই দিনগুলোকে তাদের নিত্যদিনের সঙ্গী করে নেয়। তারা সেখানেই অবস্থান করে এবং হাঁটু গেড়ে বসে পড়ে, সেখান থেকে উঠে আসার চেষ্টা করে না। কেউ যদি গর্তের মধ্যে পড়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, তখন আপনি তার হাত ধরে তাকে উঠতে সাহায্য করুন। কিন্তু যারা গর্তের মধ্যেই থেকে যেতে চায়, যারা নিজেদেরকে সংশোধন করতে চায় না, তাদেরকে আপনি সাহায্য বা সংশোধন করতে পারবেন না। যে নিজেকে বাঁচাতে চায় না, তাকে আপনি শত চেষ্টা করেও বাঁচাতে পারবেন না। এ ধরনের মানুষের সামনে পড়লে কৌশলে সটকে পড়ুন, তা না হলে তারা তাদের জীবনের সব বোঝা আপনার ঘাড়ে চাপিয়ে দেবে। ভুল বোঝাবুঝি যাতে না হয় সেজন্য এখানে আবারও বলি, আমরা অপরকে সাহায্য করার বিরোধিতা করছি না, কিন্তু মনে রাখতে হবে যে নিজে কোনো চেষ্টা করে না তাকে সাহায্য করে কোনো লাভ নেই। তৃতীয় ব্যক্তি, যারা ব্ল্যাকমেইল করে। অপরকে সাহায্য সহযোগিতা করা ততক্ষণ পর্যন্ত ভালো যতক্ষণ পর্যন্ত উপকার গ্রহণকারী ব্যক্তি আপনার ঘাড়ে চেপে না বসে। কিছু মানুষ আছে যারা আপনার সময়, অর্থ বা মর্যাদার প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করে না, বরং আপনার উপকারকে তাদের নিজেদের বুদ্ধিমত্তার ফসল মনে করে। এ ধরনের মানুষকে উপকার করতে গেলে আজ হোক অথবা কাল আপনি অনুতপ্ত হবেনই। এরা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী রং বদলায় এবং আপনার অনুভূতি নিয়ে খেলতে পছন্দ করে। আপনি হয়তো ভাববেন যে আপনি একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করছেন, কিন্তু বাস্তবে আপনি একজন কৌশলবিদের পাল্লায় পড়েছেন। সে আপনার অর্থ, সময়, শক্তি সব খেয়ে ফেলার পর আপনাকে ত্যাগ করে অন্য কোনো শিকারের সন্ধানে চলে যাবে। আপনি কোনোদিন বিপদে পড়লে তাকে খুঁজে পাবেন না।
কথায় আছে, আপনার জাহাজ যদি মাটিতে আটকে যায় তাহলে এরা জাহাজ থেকে নেমে আপনাকে একা ফেলে চলে যাবে। আপনি ততক্ষণে বুঝে যাবেন যে এরা আপনার ঘাড়ে চড়ে বসেছিল, আপনার সহযাত্রী ছিল না। একটি জরুরি কথা ভুলে যাবেন না, আপনার সঙ্গে অন্যরা সেই ব্যবহার করবে যে ব্যবহার করার অনুমতি আপনি তাদেরকে দিয়েছেন। আমরা যদি তাদেরকে ব্ল্যাকমেইল করার অনুমতি দিয়ে দেই তাহলে সেজন্যে অপরকে দোষ দিয়ে লাভ নেই। এটি এমন যে আপনার খোলা দরজা দিয়ে যে বাতাস এসে আপনার ঘরের সব জিনিসপত্র ওলটপালট করে দিল, আপনি কিছুক্ষণ সেই বাতাসকে গালাগাল করলেন, অথচ আপনি দরজা খোলা রেখেছিলেন বলেই বাতাস আপনার ঘরে ঢুকতে পেরেছিল। বাতাস সবসময় আছে, থাকবে, আপনি তাকে থামিয়ে রাখতে পারবেন না। তেমনি অপরের আচরণ কিংবা দুনিয়ার ঘটনাবলীও আপনি থামিয়ে রাখতে পারবেন না। কিন্তু আপনি যেটি পারবেন সেটি হচ্ছে আপনি আপনার ভেতরের দরজা জানালা সঠিক সময়ে সঠিক জায়গায় বন্ধ করে রাখুন। আপনার দয়া ও ভালোবাসার দরজা কখন খোলা রাখবেন যাতে আলো প্রবেশ করতে পারে ও কখন বন্ধ করবেন যাতে হঠাৎ ঘূর্ণিবায়ু এসে সবকিছু ওলটপালট করে দিতে না পারে, সেটা আপনার জানা থাকতে হবে। চতুর্থ ধরনের মানুষ, অলস ব্যক্তি। কিছু মানুষ সত্যি সত্যিই অলস। যাদের সত্যিকার সাহায্য প্রয়োজন তাদেরকে সাহায্য করা দোষণীয় নয়, বরং ভালো। কিন্তু অলসদের সঙ্গে কি করবেন? আমরা তাদের কথা বলছি যারা বসে আছে তো বসে আছেই, তাদের উঠতে পারার শক্তি যে নেই তা নয়, বরং তারা উঠতেই চায় না। এরা বসে বসে খাও আর ঘুমাও নীতিতে বিশ্বাসী। এদেরকে ধাক্কা দিন, টেনে উঠে দাঁড় করিয়ে দিন, কিন্তু ছেড়ে দিলে আবার মাটিতে পড়ে যায়। তাদের মনে উঠে দাঁড়ানোর ইচ্ছাই জাগে না। এ ধরনের মানুষকে সাহায্য করা বৃথা। আপনি তাকে সাহায্য করতে গেলে সে যে বার্তাটি গ্রহণ করে তা হচ্ছে, আমার কাজ করার প্রয়োজন নেই, কেউ একজন আছে যে আমার কাজ করে দেয়। কাজেই সে শক্তিশালী হওয়ার পরিবর্তে দিন দিন আরও বেশি পরনির্ভরশীল হয়ে পড়ে। সুতরাং অলস ব্যক্তিকে আপনি যেভাবে সাহায্য করতে পারেন তা হচ্ছে তাকে কোনো ধরনের সাহায্য করবেন না। তাকে কঠিন বাস্তবতার সম্মুখীন হতে দিন। সে নিজে উপলব্ধি করুক বেঁচে থাকতে হলে তাকে কষ্ট করতেই হবে। আপনি এমন একজন মানুষের কথা কল্পনা করুন, কেউ যার গলা চেপে ধরেছে এবং তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই ব্যক্তি তখন অক্সিজেনের গুরুত্ব উপলব্ধি করতে পারে যে অক্সিজেন ছাড়া বেঁচে থাকা কতটা কষ্টকর। কাজে অলস ব্যক্তিকে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে দিন, তাকে সাহায্য করতে যাবেন না। পঞ্চম ব্যক্তি, অকৃতজ্ঞ মানুষ। একজন বিজ্ঞ ব্যক্তি বলেছেন, তুমি যদি কাউকে সাহায্য করতে চাও তাহলে এমনভাবে সাহায্য করো যাতে সে ওই সাহায্যকে তোমার দায়িত্ব এবং তার অধিকার মনে না করে। কৃতজ্ঞতা জানানো ভদ্রভাবে একটি ধন্যবাদ দিলেই শেষ হয়ে যায় না, বরং কৃতজ্ঞতা একটি মানসিক উপলব্ধি যার মাধ্যমে উপকারভোগী ব্যক্তি নিজেকে উপকারকারীর প্রতি এক ধরনের ঋণী অনুভব করে। কিন্তু অকৃতজ্ঞ মানুষের মধ্যে এই উপলব্ধি নেই। তারা সাহায্যকে আপনার দায়িত্ব মনে করে, সহানুভূতি নয়। উল্টো তারা আপনার দোষও ধরে। আপনি তাকে সাহায্য করেন, তার জন্য আপনার সময় ও শক্তি ব্যয় করেন, কিন্তু তাতে তার মন ভরে না। সে বলে, তুমি আমাকে আরও বেশি সাহায্য করলে না কেন? আপনার সাহায্যকে সে তার অকাট্য অধিকার বলে ধরে নেয়। এ ধরনের মানুষকে সাহায্য করা উলুবনে মুক্তা ছড়ানোর সমতুল্য। বাস্তবতা হচ্ছে, আপনি কাউকে কৃতজ্ঞতা প্রকাশ করতে বাধ্য করতে পারবেন না। কাজেই আপনি যাকে একবার সাহায্য করে অকৃতজ্ঞ আচরণ পেয়েছেন, তাকে দ্বিতীয়বার সাহায্য করতে যাবেন না। তাকে উপলব্ধি করতে দিন, আপনি তাকে যে সাহায্য করেছিলেন সেটি তার অধিকার ও আপনার দায়িত্ব ছিল না। তাকে বুঝতে দিন, কেউ যদি তাকে সাহায্য না করে এবং এতদিন সে যে বিষয়টিকে স্বাভাবিক ঘটনা বলে ধরে নিয়েছিল তা যখন না থাকে তখন কেমন লাগে। যখন সে আবার বিপদে পড়বে তখন হয়তো সে উপলব্ধি করবে অপরের সাহায্য ও সহানুভূতি কতটা মূল্য দিয়ে পেতে হয়। বন্ধুরা, এবারে একটি গুরুত্বপূর্ণ কথা। এতক্ষণ যেসব কথা বলেছি তা ছিল অপরের উদ্দেশ্যে। এবার যা বলবো তা আপনার নিজের জন্যে, মনোযোগ দিয়ে শুনুন। অপরকে সাহায্য করা বা সহানুভূতি জানানোর মতো ধারণ ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে ঘুণাক্ষরেও কাউকে সাহায্য করতে যাবেন না। ধারণ ক্ষমতা বলতে আমরা কাউকে সাহায্য করে তার প্রতিদান বা কৃতজ্ঞতা পাওয়ার আশা করাকে বোঝাতে চাই। আপনি আর কিছু ভুলে যান বা না যান, কাউকে সাহায্য করলে সে কথা ভুলে যাবেন। যদি তা না পারেন, তাহলে অপরকে সাহায্য করে প্রতিদান পাওয়ার যে আশা আপনি করছেন তার বোঝা আপনার পিঠে একের পর এক চেপে বসবে এবং একসময় সে বোঝা আপনি আর বহন করতে পারবেন না। আরেকটি কথা মনে রাখতে হবে, আপনি আপনার ক্ষমতা অনুযায়ী সাহায্য করতে যাবেন। যে কাজ আপনি পারেনই না সে কাজ করে কাউকে সাহায্য করতে যাওয়ার দরকার নেই। আপনি যখন নিজে সাঁতার জানেন না, তখন পানিতে ডুবে যাওয়া কাউকে সাহায্য করতে গেলে পরিণতি কি হবে? আপনারা দুজনেই মারা যাবেন। সপ্তদশ শতাব্দীর প্রখ্যাত স্প্যানিশ দার্শনিক বালতাসার গ্রাসিয়ানের এ সম্পর্কে একটি ছোট্ট বিখ্যাত উক্তি রয়েছে। তিনি বলেন, অন্যের কষ্টে ব্যথিত হয়ে তুমি মারা যেও না। সপ্তদশ শতাব্দীতে গ্রাসিয়ান নতুন কিছু বলেননি। তার জন্মের 1000 বছর আগে মহান আল্লাহ তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ওইসব লোক ঈমান আনছে না, এ কারণে কি তাদের চিন্তায় ও পেরেশানিতে আপনি নিজেকে শেষ করে দেবেন? মহানবী যাদেরকে শত চেষ্টা করেও বহুত্ববাদী চিন্তাধারা থেকে একত্ববাদ বা ঈমানের রাস্তায় আনতে পারতেন না, তাদের পারলৌকিক পরিণামের কথা ভেবে আল্লাহর রাসূলের হৃদয়টা ফেটে যেত। এ কারণে পবিত্র কোরআনের এই আয়াত নাজিল হয়।
যাই হোক বন্ধুরা, আজ আর নয়। যাওয়ার আগে একটি প্রশ্ন, আপনি কি অপাত্রে সাহায্য করতে গিয়ে কখনো বিপদে পড়েছেন? যদি পড়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, তাতে অন্যরাও উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।